গল্পের নাম নিবেদিত প্রেম আরাধনা, পর্ব সংখ্যা 2, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া। আব্রাহাম আড়ংয়ের শপে ঢুকতে এক শ্যামবর্ণের রমণী দৌড়ে এসে জড়িয়ে ধরে তার গালে অদর ছোঁয়ায়। ঘটনার আকস্মিকতায় আব্রাহাম অবাক। মেয়েটা ছুটে পালাতে নিলেই হাত ধরে ফেলে আব্রাহাম। What the hell, এটা কী ছিল মেয়ে? রাশ ভারী কণ্ঠ আব্রাহামের। মিনমিনে কণ্ঠে মেয়েটি নিজের হাত ডলতে ডলতে শোধায়, আসলে আপনি অনেক হ্যান্ডসাম তো, তাই বন্ধুরা ডেয়ার দিয়েছিল আপনাকে। আমি সরি। তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করে আব্রাহাম মেয়েটিকে। গোল গোল শ্যামলা মুখশ্রী, বয়স বড়জোর 16 বা 15 হবে। এই উঠতি বয়সী মেয়েদের কাছে এই ব্যাপারগুলোই অ্যাডভেঞ্চার থ্রিল দেয় তাদের। তবে এত সহজে ছাড়ার আব্রাহামের ইচ্ছে নেই। নাম কি তোমার? সুখ। আমি এখন যাই ভাইয়া। বেশ অসহায় কণ্ঠ মেয়েটির। হাসি পেয়ে যায় আব্রাহামের। তবুও নিজের মুখশ্রীর মাঝের লেশমাত্র আনে না, গম্ভীরতা বজায় রাখে। বাহ, একটু আগে না বললে আমি হ্যান্ডসাম, এখন আবার ভাইয়া। যাকগে, এত সহজে তো তোমার তো ছাড়া যাবে না। Maybe you don't know I'm your new class teacher. সুখ চমকিত হয়, সূক্ষ্ম ঘাম বেয়ে পড়ে তার ললাট থেকে, চোখে মুখে উৎকণ্ঠা। সে তো শুধু একটু এনজয় করতে চেয়েছিল ছুটির দিনটা, এ কোন বিপদে পড়ে গেল। বন্ধুদের খোঁজার চেষ্টা করে সে, সবাই পালিয়েছে। যাও তোমার বন্ধুদের নিয়ে এসো, তোমাদের গার্ডিয়ান কল করব। ওরা তো নেই। I'm really really sorry, please forgive me sir. আমি জানতাম না আপনি আমাদের টিচার। আচ্ছা যাও তো, তা করতে হবে না। কান ধরে উঠবোস করে পাঁচবার। এবার অনুভূতির বাঁধ ভাঙে সুখের। কেঁদে ওঠে সে, কাঁদতে কাঁদতে পাঁচবার উঠবোস করে। স্যার এবার প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি আর কখনোই এমন ভুল করব না, প্লিজ স্যার, ফুপিয়ে ফুপিয়ে বলে সে। আব্রাহাম আলতো হারে কপালে মুছে দেয় সুখের, মাথায় হাত বুলিয়ে নরম গলায় শুধায়, নারী, নারীর ছোঁয়া, নারীর ভালোবাসা, নারী জড়িত সব কিছুই অনেক মূল্যবান। তোমার বয়স কম, অনেক এক্সাইটিং লাগবে এখন, অ্যাডভেঞ্চার থ্রিলিং লাগবে। বুঝলে বুঝতে পারবে কোন পথে গা ভাসিয়েছিলি। সামান্য এক্সাইটমেন্টের জন্য তুমি অনেক মূল্যবান নিজের ব্যক্তিত্ব, সম্মান, মূল্য এভাবে নষ্ট করো না। সুখ নত চোখে মাথা ঝাঁকায়। লোকটির কথা এক বিন্দু মিথ্যে নয় তার জন্যই।
আর শোনো, আমি তোমার টিচার নই, so there is nothing to worry sweetheart. Abrar চোখ মেরে সামনের দিকে চলে যায়। সুখ হা করে তাকিয়ে থাকে, আপন মনে বিড়ায় আস্ত বজ্জাত লোক। আব্রাহাম চলে যেতে তাদের চারদিকে জমা ভিড় কমতে শুরু করে। সেই ভিড়ে দাঁড়িয়ে থাকা একজন দর্শক নিবেদিতাও। আব্রাহামকে দেখা মাত্রই সে চিনে ফেলে। আনমনে বলে সে, মানুষটা মজার আর ইন্টারেস্টিংও। নতুন বসের জন্য গিফট কিনে সোজা অফিসে আসে সে। একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে মোটা মোটা ভালো পোস্টে চাকরিরত সে। অফিসে ঢুকতেই তার কলিগ ও একমাত্র বান্ধবী মালিহা এসে কফি এগিয়ে দেয়। সে পাঞ্চে মুখে তা হাতে নেয়। তোর জামাই ফোন দিছিল, তোর কথা জিজ্ঞেস করলো। কণ্ঠস্বর ভালো লাগলো না। ঝগড়া করেছিস নাকি? ওর কথা আর বলিস না, আমি ওর সাথে আর সংসার করবো না সিদ্ধান্ত নিয়েছি। হোয়াট? হুট করেই কি হলো? অনেক কিছু। কাল সারাদিনের ঘটনা খুলে বলল নিবেদিতা। এই সামান্য কারণে তুই তালাক নিবি? আরে সংসারে তো একটা পর্যায়ের পরে এসব হয়। আচ্ছা বল, ও তোর গায়ে হাত তুলেছে কোনো দিন? না, তুলেনি। ও এমন ছেলেই না। ওর অ্যাফেয়ার বা কারো প্রতি অ্যাট্রাকশন আছে এমন কোনো ইঙ্গিত পেয়েছিস? অথবা কোনো সময় গালিগালাজ দিয়েছে? শব্দ করে নিঃশ্বাস ফেলে রমণী। এবারও ইশারায় নাকচ করে। তাহলে? He is a nice guy. কাল রাগের মাথায় ওসব বলে ফেলেছে, সরি বলে দেবে। বাট মালিহা, ও আমাদের ঠিক করে তাকায়ও না দিনে একবার। আমাদের কথাবার্তাও আজকাল খুব সীমিত, বললেও একতরফা আমি। আগে তো আরাধ্য এমন ছিল না, তিনি কম করে হলেও 50 বার বলতো ভালোবাসি। দুহাত দিয়ে নিজের মাথা চেপে ধরে নিবেদিতা। মালিহা তার কাঁধে সান্ত্বনা দেওয়ার ভঙ্গিমায় হাত রাখে। দেখ, সবসময় সব কিছু এক থাকে। এই যে তোর এই কাস্টমাইজ কফি মাগটাই দেখ, তুই যখন নতুন নতুন কিনেছিলি তখন কত এক্সাইটেড না ছিলি। এখন এটা শুধু নর্মাল একটা কাপ, অন্য সব কাপের মতোই। আগের সেই স্পার্কটা তোর বোধ হয় না এটাতে। বিয়ের বা সম্পর্কের ক্ষেত্রেও এই রীতিই চলে। তোদের সম্পর্ক বা বিয়ের প্রথম দিকে যে স্পার্কটা ছিল তা হারিয়ে গেছে। আর এটা অস্বাভাবিক কিছু না, বা ও তোকে আর ভালোবাসে না এমন না।
ও শুধু তোর সাথে একদম ইউজড টু হয়ে গেছে তাই, আর যেটা প্রকৃতিগতভাবে স্বাভাবিক। So we have lost the sparkle of our love. এর মধ্যে একজন এসে জানালো নতুন বস এসে পড়েছে। অগত্যা নিজেদের কথোপকথন ছেড়ে সেদিকে এগিয়ে যায় তারা। নতুন বসের দিকে চোখ তুলে তাকাতেই অবাক নিবেদিতা। আব্রাহাম। আব্রাহাম চোখ টিপে দেয় তার দিকে তাকিয়ে, ঠোঁটের কোণে যুবকের দুষ্টু হাসি। আরাধ্যের মেজাজ বিগড়ে গেছে। এক ফোঁটা জলও সে মুখে নেয়নি এখনো। সে ভেবেই পাচ্ছে না নিবেদিতার ন্যায় বোকাশোকা অল্পবয়সী মেয়ে কি করে এই সামান্য কারণে বাড়ি ছাড়তে পারে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।